আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
যুক্তরাষ্ট্রের সঙ্গে কয়েকদিনের মধ্যে আলোচনা শুরু হবে জানিয়েছেন ইরান। সৌদি তুরস্ক বৈঠক, ইসরায়েলকে সিরীয় ভূখণ্ড থেকে সরে যাওয়ার আহ্বান। ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশ ও ইউক্রেনীয় ড্রোন হামলায় নিহত চার। সহায়তা কমলে চুয়ান্ন লাখ শিশুর মৃত্যু হতে পারে জানিয়েছেন ল্যান্সেট। নাইজেরিয়ার এক গ্রামে একশো বাষট্টি জনকে হত্যা। ফিফা সভাপতিকে হত্যা করতে চায় ইউক্রেন, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। যুক্তরাষ্ট্রের সঙ্গে কয়েকদিনের মধ্যে আলোচনা শুরু হবে জানিয়েছেন ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয়টি নিশ্চিত করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, তেহরান ও ওয়াশিংটনের মধ্যে আলোচনা আগামী কয়েকদিনের মধ্যে হওয়ার পরিকল্পনা রয়েছে। এই আলোচনার সময়সূচি সম্পর্কে তিনি দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনও কে জানান, ওমান, তুরস্ক এবং আরও কয়েকটি দেশ এই আলোচনার আয়োজনের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। চূড়ান্ত স্থান শীঘ্রই নির্ধারণ করা হবে। মঙ্গলবার তিন ফেব্রুয়ারি ডোনাল্ড ট্রাম্পও ঘোষণা করেন যে ইরানের সঙ্গে আলোচনা চলমান রয়েছে। মার্কিন নৌবাহিনীর জাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন থেকে একটি ইরানি ড্রোনকে ভূপাতিত করার পর হোয়াইট হাউজের মুখপাত্র জানান, দেশটির বিশেষ দূত স্টিভ উইটকফের ইরানি কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বসার পরিকল্পনা এখনও বহাল রয়েছে। সৌদি তুরস্ক বৈঠক, ইসরায়েলকে সিরীয় ভূখণ্ড থেকে সরে যাওয়ার আহ্বান। ইসরায়েলকে সিরীয় ভূখণ্ড থেকে দ্রুত সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন সৌদি আরব ও তুরস্ক। মঙ্গলবার রিয়াদে দুই দেশের শীর্ষ নেতৃত্বের বৈঠকের পর প্রকাশিত যৌথ বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। বৈঠকে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আলোচনা করেন। বিবৃতিতে সিরিয়ার সরকারের ভূখণ্ড সংরক্ষণ ও দেশের শান্তি প্রতিষ্ঠার পদক্ষেপকে প্রশংসা করেছে তুরস্ক ও সৌদি আরব। পাশাপাশি সিরিয়ার ভূখণ্ড লঙ্ঘন করায় ইসরায়েলের প্রতি নিন্দা জানিয়েছে ইসরায়েলকে সকল অধিকারভুক্ত সিরীয় ভূখণ্ড থেকে দ্রুত প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে সুদান, ফিলিস্তিনি ভূখণ্ড ও ইয়েমেনে শান্তি পুনঃপ্রতিষ্ঠার উপরও জোর দেওয়া হয়। এছাড়া গাজা ইসরায়েলের হামলা ও দখল দায়িত্ব বন্ধ করে পূর্ণ যুদ্ধবিরতি পালনের আহ্বান জানানো হয়েছে। এরদোয়ান ও তার সফর সঙ্গীরা বুধবার রিয়াদ ছেড়েছেন।
ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশ ও ইউক্রেনের ড্রোন হামলায় নিহত চার। ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়া ও ইউক্রেনের ড্রোন হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন। বুধবার চার ফেব্রুয়ারি উভয় পক্ষের কর্মকর্তারা এ তথ্য জানান। বুধবার ভোরে ইউক্রেনের দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে রুশ ড্রোন হামলায় দুজন নিহত হয়েছেন। অন্যদিকে মঙ্গলবার তিন ফেব্রুয়ারি গভীর রাতে লুহানস্ক অঞ্চলে ইউক্রেনীয় ড্রোন হামলায় আরও দুজন নিহত হয়েছেন। তবে লুহানস্ক অঞ্চলের প্রায় পুরোটা বর্তমানে রুশ বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। আঞ্চলিক প্রশাসনের প্রধান মাইকোলা লুকাশুক টেলিগ্রামে জানান, দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের সিনেনলিকিবস্কি জেলায় হামলায় একজন নারী আটষট্টি ও একজন পুরুষ আটত্রিশ নিহত হয়েছেন। লুহানস্কে স্থানীয় সরকারের টেলিগ্রাম বার্তায় বলা হয়, নভোক্রাসনিয়ানকা এলাকায় একটি সিনেবাসে ড্রোন হামলায় এক তরুণ ও বিশ বছর বয়সী এক নারী নিহত হয়েছেন। ড্রোনটি ইউক্রেনীয় বাহিনীর কাছ থেকে ছোড়া হয়েছিল। সহায়তা কমলে চুয়ান্ন লাখ শিশুর মৃত্যু হতে পারে জানিয়েছেন ল্যান্সেট। বিদেশি উন্নয়ন সহায়তা কমে গেলে আগামী কয়েক বছরে লাখ লাখ শিশুর জীবন ঝুঁকিতে পড়তে পারে। চিকিৎসা বিষয়ক আন্তর্জাতিক সাময়িকী দে ল্যান্সেট সতর্ক করে বলেছে, এই সহায়তা কমলে দু হাজার ত্রিশ সালের মধ্যে দুই কোটির বেশি মানুষের মৃত্যু হতে পারে, যার মধ্যে পাঁচ বছরের কম বয়সী শিশু থাকবে অন্তত চুয়ান্ন লাখ। বিশেষজ্ঞরা বলেছেন, গত দুই দশকে বিশ্ব জুড়ে শিশু মৃত্যুহার কমেছিল, কিন্তু হঠাৎ সহায়তা কমানোর ফলে সে অগ্রগতির বড় অংশই হারিয়ে যাওয়ার শঙ্কায় পড়েছে। বিশেষ করে সংক্রমণ রোগ ও অপুষ্টিজনিত মৃত্যু আবার বাড়তে পারে। ল্যান্সেট গ্লোবাল হেলথ এ প্রকাশিত গবেষণায় বলা হয়েছে, দাতা দেশগুলোর অর্থায়নে দরিদ্র ও উন্নয়নশীল দেশগুলিতে পরিচালিত স্বাস্থ্য কর্মসূচির কারণেই শিশু মৃত্যুহার উল্লেখযোগ্যভাবে কমেছিল। তবে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো বড় দাতা দেশগুলো সহায়তা কমানোর সিদ্ধান্ত নেয় সে সাফল্য হুমকির মুখে পড়েছে। গবেষকরা দু হাজার দুই থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বিদেশি সহায়তার পরিমাণ এবং সংশ্লিষ্ট দেশগুলোর মৃত্যুহারের তথ্য বিশ্লেষণ করেছেন। এরপর তিনটি সম্ভাব্য পরিস্থিতি ধরে প্রভাব মূল্যায়ন করা হয়েছে। একটি বর্তমান অবস্থা অপরিবর্তিত থাকলে, দ্বিতীয়টি সহায়তা সামান্য কমলে এবং তৃতীয়টি সহায়তা বড় মাত্রায় কমে গেছে। নাইজেরিয়ার এক গ্রামে একশো বাষট্টি জনকে হত্যা। নাইজেরিয়ার কওয়ারা রাজ্যের একটি গ্রামে সশস্ত্র বন্দুকধারীদের হামলায় অন্তত একশো বাষট্টি জন নিহত হয়েছে। রেড ক্রসের এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। এর আগে প্রাথমিকভাবে সাতষট্টি জন নিহতর খবর জানিয়েছিল রেড ক্রস। কাওয়ারা রাজ্য রেড ক্রসের সেক্রেটারি বাবুমো আয়োদেজি জানান, মরদেহ উদ্ধারের কাজ চলমান রয়েছে।
রিপোর্ট লেখা পর্যন্ত একশো বাষট্টি জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। কাইয়ামা অঞ্চলের স্থানীয় আইন প্রণেতা সাইদু বাবা আহমেদ বলেন, মঙ্গলবার সন্ধ্যায় ওরো গ্রামে সংঘটিত হত্যাযজ্ঞের পর পঁয়ত্রিশ থেকে চল্লিশটি মরদেহ গণনা করা হয়েছিল। রাজ্য সরকার এই হামলার জন্য সন্ত্রাসীদের দায়ী করেছে। আহমেদ বলেন, অনেকে গুলিবিদ্ধ অবস্থায় জঙ্গলে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। তার ভাষ্য অনুযায়ী স্থানীয় সময় মঙ্গলবার আনুমানিক সন্ধ্যা ছয়টার দিকে বন্দুকধারীরা ওরো গ্রামে হামলা চালায়। তারা দোকানপাট ও স্থানীয় রাজার প্রাসাদে আগুন ধরিয়ে দেয়। কওয়ারা রাজ্যের গভর্নর আব্দুল রহমান আব্দুল রাজ্জাক এই হামলাকে রাজ্যের বিভিন্ন অংশে চলমান সন্ত্রাস বিরোধী অভিযানের প্রতিশোধ হিসেবে দেখছেন। হামলাটিকে সন্ত্রাসীর কাপুরুষোচিত প্রতিক্রিয়া ব্যাখ্যা দিয়ে এ তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। গত মাসে দেশটির সামরিক বাহিনী জানায়, কওয়ারা রাজ্যের সন্ত্রাসীদের বিরুদ্ধে ধারাবাহিক ও সমন্বিত আক্রমণাত্মক অভিযান শুরু হয়েছে। ফিফা সভাপতিকে হত্যা করতে চায় ইউক্রেন, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর নাম ইউক্রেনের রাষ্ট্র সমর্থিত বিতর্কিত ওয়েবসাইটে মিরুতু ভোরেস্তস এর তালিকায় যুক্ত হওয়াকে ঘিরে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ওয়েবসাইটটি ইউক্রেনের শত্রু হিসেবে চিহ্নিত ব্যক্তিদের তথ্য প্রকাশ করে থাকে, যা সমালোচকদের কাছে অনানুষ্ঠানিকভাবে কিল লিস্ট নামে পরিচিত। তালিকায় অন্তর্ভুক্তির ক্ষেত্রে ইনফান্তিনোর বিরুদ্ধে ইউক্রেনের বিরুদ্ধে আগ্রাসনকে সমর্থন, রাশিয়ার পক্ষে অবস্থান নেওয়া এবং রুশ প্রোপাগান্ডায় সহায়ক ভূমিকার অভিযোগ আনা হয়েছে। সেখানে দু হাজার উনিশ সালে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছ থেকে অর্ডার অফ ফ্রেন্ডশিপ পদক গ্রহণের বিষয়টিও উল্লেখ করা হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাশিয়ার উপর আরোপিত ক্রীড়া নিষেধাজ্ঞা শিথিল করার পক্ষে মত দেন ইনফান্তিনো। তিনি বলেন, রুশ ফুটবলারদের আন্তর্জাতিক প্রতিযোগিতায় ফেরার সুযোগ থাকা উচিত। তার ভাষ্য, দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞা ও বয়কট কাঙ্ক্ষিত ফল নিচ্ছে না, বরং হতাশা ও বিভাজন বাড়াচ্ছে।